সবাইকে অনেক দিন পরে লাইভে এসেছি, তো অনেক দিন বলতে গেলে লাইভে আসা হয়নি। তো আজকে একটু ফ্রি টাইম ছিল, তাই জন্য লাইভে এলাম। তো ঝটপট সবাই একটু জয়েন করে যাও, গল্প করা যাবে। একটু আড্ডা দিতে এসেছি তোমাদের সাথে অনেক দিন পর। সবাই একটু লাইভে জয়েন করো, কেউ এখনো জয়েন করেনি। আজকে ছাদে বসে লাইভ করছি ফার্স্ট টাইম। কেউ যদি লাইভটা জয়েন করো তো একটুখানি কমেন্ট করো, কেননা এখানে কিছু শো করছে না। যদি কেউ জয়েন করে থাকো তাহলে প্লিজ একটু করো। ছাদ দিয়ে এখানে একজন জয়েন করেছে দেখাচ্ছে, একটু প্লিজ কমেন্ট করো যদি জয়েন করে থাকো, কারণ এখানে কিছু শো করছে না। পাঁচজন জয়েন করেছে দেখাচ্ছে, তোমরা একটু কমেন্ট করো আর লাইক, লাইভটাতে একটু লাইক করে দাও। অনেকদিন পর লাইভে এসেছি, আর সময় হয় না, তারপরে অনেক প্রবলেমের জন্য লাইভে আসা হয় না। তো আজকে একটু ফ্রি ছিলাম, তাই জন্য লাইভে এসেছি। আজকে ছাদ থেকে লাইভ করছি। তো তোমরা যারা যারা একটুখানি লাইভ জয়েন করছো একটু প্লিজ কমেন্ট করো আর একটু লাইভটাতে লাইক করে দাও।
এগারো জন জয়েন করেছে, thank you so much. যারা যারা জয়েন করছো, আমি মানে বুঝতে পারছি না যে কেউ মানে কোনো কিছু শো করছে না কমেন্ট। তো তোমরা যদি জয়েন করে থাকো একটু প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো সেটাও জানাও, আর লাইভটাতে একটু লাইক করে দাও। তো বেসিক্যালি যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো তারা তো জানোই যে আমার চ্যানেলটা আমার চ্যানেলটা কিসের চ্যানেল। তো আমার কুকিংয়ের চ্যানেল। খুব অল্প দিনই হয়েছে যে চ্যানেলটা আমি ওপেন করেছি। আগের আগের বছর জুলাইতে আমি চ্যানেলটা ওপেন করেছি। তো hi, hello, thank you so much লাইভটা জয়েন করার জন্য। প্লিজ লাইভটাতে লাইক করে দিও আর চ্যানেলটাকে পারলে subcribe করো। চ্যানেলটা subcribe করার আগে আমি যেটা সবসময় বলি যে তোমরা যারা চ্যানেলটাতে নতুন বা লাইভে আজকে নতুন এসেছো, তো তারা তোমরা প্লিজ একবার হলেও চ্যানেলটাতে ভিজিট করো। ভিজিট করে যদি ভালো লাগে তাহলে তোমরা লাইভটা এই চ্যানেলটাকে subcribe করো। আর আমার চ্যানেলটা কুকিংয়ের চ্যানেল, আমি ওখানে অনেক রকম ভ্যারাইটিস অফ নিউ মানে ফিউশন রেসিপি দেওয়ার চেষ্টা করি, তো হোমমেড রেসিপি। তো তোমরা যারা যারা নতুন লাইভটা মানে দেখছো বা জয়েন করছো, তো তোমরা চাইলে একবার হলেও ভিজিট করতে পারো চ্যানেলটা। যদি ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে subcribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর চ্যানেলগুলো এই চ্যানেলগুলো বলছি সরি, ভিডিওগুলো পারলে একবার হলেও দেখো, আর যদি ভালো লাগে তাহলে বন্ধু আর বাড়ির লোকের সাথে শেয়ার করো। আমি অনেক দিন পর লাইভে এসেছি, বিগত মানে তিন চার মাস পরে আমি লাইভে এলাম। সময় হয়ে ওঠে না আর সবসময় লাইভ করার, তো আজকে একটু ফ্রি ছিলাম তাই জন্য লাইভ করছি। Hi, hello, যারা যারা জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ একটু কমেন্ট করো যারা যারা লাইভ জয়েন করছো। তো দেখো, আমি সপ্তাহে দুদিন ভিডিও দিই, সেটা হচ্ছে মঙ্গলবার আর শনিবার। মানে আজকেও আমার ভিডিও দেওয়ার ডেট আছে। তো আমি সপ্তাহে দুদিন করে দিই, আর রাত্রে এগারোটা নাগাদ করে আমি ভিডিও দিই। বাট আমি একটুখানি টাইমিংটা I think change করব খুব শীঘ্রই, নেক্সট উইক থেকেই I think change করব। তো তোমরা যারা যারা রান্না পছন্দ করো বা কুকিং করতে ভালোবাসো বা কুকিং করে মানে খাওয়াতে ভালোবাসো, আমি পার্সোনালি মানে নিজে আমার খুব ভালো লাগে মানে নতুনত্ব রেসিপি ট্রাই করব বা নতুনত্ব রেসিপি ট্রাই করব বা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেরকমই চেষ্টা করেই আর কি চ্যানেলটা খোলা হয়েছিল। তো আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করছি তোমাদের যাতে ভালো লাগে। আমি নতুন রেসিপির সাথে সাথে এমন অনেক মানে যেগুলো হয়তো তোমরা দেখেছো, মানে ইউটিউবে হয়তো দেখতেই পারো, তো আমি সেগুলোকে একটু নতুনত্বভাবে করার চেষ্টা করি। তো আশা করব তোমাদের ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে, আমার এই কথাটা আমি আগেও বলেছি, যদি তোমরা আমার রেসিপি দেখো, মানে যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো বা যারা যারা নেই তারা চাইলে ভিজিট করতে পারো। যদি ভিডিও ভালো লাগে, আমি সবসময় বলি তোমরা একটা হলেও কমেন্ট করো। যদি তোমরা কমেন্ট করো আমার সত্যিই খুব ভালো লাগবে। তোমাদের কমেন্টে আমি আরও চেষ্টা করব যে হান্ড্রেড পারসেন্ট যেটা দিচ্ছি সেটা আরও টু হান্ড্রেড পারসেন্ট দেওয়ার, যাতে তোমাদের ভালো লাগে। আর তোমরা সাজেস্টও করতে পারো যে তোমরা কি রেসিপি দেখতে চাও। তো <clears throat> যারা যারা নতুন জয়েন করছো বা করেছো তারা তারা প্লিজ চ্যানেলটাকে পারলে একবার হলেও আমার রিকোয়েস্ট subcribe করার আগে তোমরা ভিজিট করো। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা subcribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে অল নোটিফিকেশান আমি দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে চলে যায়। তো <clears throat> আর আমি চেষ্টা করি আমার মানে এটা আমি নর্মালি তোমাদেরকে বলছি, মানে আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে করার চেষ্টা করি, হয়তো পারফেক্ট হয় না, বাট আমি আমার দিক থেকে চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট। আমি চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে দেওয়ার, যাতে তোমাদের ভালো লাগে। তো আশা করব তোমরা সেই সাপোর্টটা আমাকে করবে। যদি তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে হয়তো আমি আরও ভালো করে কাজ করার সুযোগ পাবো এবং করতে পারবো। তো আবার কমেন্ট শো করছে না।
আচ্ছা, যদি কেউ জয়েন করে থাকো লাইভ যদি এখানে শো করছে না তাহলে একটু কমেন্ট করো। তো আমি আমার ভিডিওর টাইমিং এগারোটা নাগাদ করে দিই প্রতিদিন, মানে প্রতিদিন না, আগে আমি প্রতিদিন মানে একদিন ছাড়া ছাড়াই আমি ভিডিও দিতাম, বাট তারপরে আমি সপ্তাহে দুদিন করে ভিডিও দিই, সেটা হচ্ছে মঙ্গলবার আর শনিবার। আর আমার একটা ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে তোমার Bengali food diaries with Nupur. তো ওখানেও তোমরা রেসিপি দেখতে পারো চাইলে। যদি লিঙ্ক চাও লিঙ্ক আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে কমিউনিটি পোস্টে, তোমরা ওখান থেকেও গিয়ে দেখতে পারো। আর হ্যাঁ, যেটা হচ্ছে তোমার, যেটা বলছিলাম টাইমিং নিয়ে, আমি এগারোটার সময় করে আপলোড করি। তো আমি একটু টাইমিংটা চেঞ্জ করব নেক্সট উইক থেকে, চেঞ্জ করবো, সেটা আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো, বাট আমি চেঞ্জ করবো খুব শীঘ্রই, মানে নেক্সট উইক থেকেই আমি চেঞ্জ করার আমার ইচ্ছা আছে। তো এইটুকুনি সবাইকে বলবো, ফার্স্ট ডে থেকে আমি এইটুকুনি বলে আসছি যে যে তোমরা প্লিজ একটু এই ছোট্ট বোনটাকে সাপোর্ট করো, যে যাতে আমি আরও ভালো করতে পারি। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, কমেন্ট করার জন্য। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলে ভিজিট করনি বা সাবস্ক্রাইবার নও, তারা প্লিজ একবার হলেও চ্যানেলটাকে প্লিজ ভিজিট করো, ভালো লাগলে subcribe করে পাশে থেকো আর সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাটা কিন্তু খুবই দরকার। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি আরও ভালো করে কাজ করার সুযোগ পাবো। তো চেষ্টা করি, যেটা আমি বারবার বলছি যে চেষ্টা করি আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করার, হয়তো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, বাট আমি চেষ্টা করব যাতে আরও ভালো করে হওয়া, বাট তার জন্য তোমাদের সাপোর্টটা খুবই দরকার। এইটুকুনি বলার। তো বলো, তোমাদের সাথে অনেকদিন বাদ গল্প করতেই এসেছি। জানি এই টাইমটাও খুব অড টাইম, বাট সবসময় সত্যি কথা বলতে কি রাত্রিবেলা লাইভে আসাটা সম্ভব হয়ে ওঠে না। আমি জানি রাত্রিবেলা অডিয়েন্স বেশি, বাট সত্যি কথা বলতে সময় হয়ে ওঠে না, অনেক প্রবলেম থাকে। তো এখন একটু ফ্রি ছিলাম, তাই মনে করলাম যে তোমাদের সাথে আড্ডা দিই, তাই জন্য তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। তো বলো, আবারও কিছু শো করছে না।
তো যারা যারা লাইভটাতে জয়েন করছো প্লিজ একটু লাইভটাতে লাইক করে দাও, আর প্লিজ একটু কমেন্ট করো তোমরা, আমি নাহলে বুঝতে পারছি না, এখনও কিছু করছে না, মানে এত তো যদি তোমরা কেউ লাইভটা জয়েন করে থাকো তাহলে একটু প্লিজ কমেন্ট করো, কারণ এখানে ভিজি এখানে শো করছে না। আমি সত্যি কথা বলতে আমি চেষ্টা করি লাইভে আসার, সত্যি কথা বলতে আমি চেষ্টা করি লাইভে আসার, বাট পসিবল হয়ে ওঠে না। মানে আমি সত্যি অনেক চেষ্টা করি বাট হয়ে ওঠে না। তো যাই হোক, তো তোমরা যারা যারা পরে লাইভ দেখবে বা এখন দেখছো তারা তারা প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা পারলে একবার হলেও চ্যানেলটাকে ভিজিট করে এসো, একবার পারলে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে, আশা করব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে subcribe করে পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও ফর অল নোটিফিকেশান। যারা যারা কুকিং পছন্দ করো, যারা যারা রান্না করতে ভালোবাসো, খাওয়াতে ভালোবাসো, নিজে খেতে ভালোবাসো, সব থেকে বড় কথা নিজে খেতে ভালোবাসো, যেরকম আমি পার্সোনালি আমি নিজে ভীষণ খেতে ভালোবাসি, তো আমি সেরকম রান্না করতেও ভালোবাসি, আমার খুব ভালো লাগে রান্না, মানে রান্না করতে আমার সত্যি খুব ভালো লাগে। তো রান্না করে লোককে খাওয়াতে খুব ভালো লাগে। তো আমি মানে রিকোয়েস্টই বলতে পারো যে যারা যারা তোমরা কুকিং পছন্দ করো বা মানে রান্না দেখো, রান্নার ভিডিওস ভালো লাগে তোমাদের দেখতে, তারা তারা প্লিজ পারলে একবার হলেও ভিজিট করো চ্যানেলটাকে, ভিজিট করে তোমরা দেখতে পারো ভিডিওগুলো। যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধু বান্ধব বাড়ির লোকের সাথে শেয়ার করতে পারো। আর যদি খুবই মানে আমি এটাই বলবো যে যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ একটা হলেও কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার সত্যিই খুব ভালো লাগবে। তো প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো, আমি এটুকুনি বলবো। মানে তোমাদের একটা কমেন্ট সত্যি কথা বলতে আমার মানে আমার দিনটাই মানে আলাদা হয়ে যায়। তো আমি এটুকুনি বলবো, ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট অন মানে অবশ্যই করো তোমরা, ভালো হোক খারাপ হোক, ভালো লাগলো না সেটাও তোমরা কমেন্টে জানাও। খা- ভালো লাগলো সেটাও কমেন্টে জানাও, বাট আমি চাই যে তোমরা কমেন্ট করো। তো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ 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 subcribe করে পাশে থেকো। তো তোমরা যারা যারা আমার লাইভে জয়েন করছো, যারা এখনও অবধি মানে subcribe করোনি, তারা প্লিজ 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 চ্যানেলটাকে একটু ভিজিট করো। ভিজিট করে প্লিজ তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে subcribe করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও ফর অল নোটিফিকেশান। তোমাদের কাছে আমি যখনই কিছু পোস্ট করব বা ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকেও রাত এগারোটার সময় আমি ভিডিও আপলোড করব। তোমরা যারা যারা subcribe রয়েছো বা যারা যারা এখনও হওনি তারা প্লিজ পারলে চ্যানেলটাকে ভিজিট করো, ভিজিট করে subcribe করো, subcribe করে আমার ভিডিও দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমার বন্ধু বান্ধব বা বাড়ির লোকের সাথেও শেয়ার করো। কি হয়েছে? তো তোমরা যারা যারা লাইভে জয়েন করছো তারা প্লিজ একটু কমেন্ট করো। তো তোমরা আমার এখানে আবার কিছু শো করছে না। তো তোমরা যারা লাইভ জয়েন করছো তারা প্লিজ একটুখানি কমেন্ট করো, আমি বুঝতে পারছি না এটা শো করছে কিনা আবার। ঠিক আছে, চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে, মানে কথা হবে, আবার লাইভে আসবো, আমি আসার চেষ্টা করব। মানে লাইভে সত্যি কথা বলতে আসার আমি চেষ্টা করি, বাট কোনো কারণবশত বা কোনো না কোনো কিছুর জন্য হয়ে ওঠে না। তো আমি সত্যি কথা বলতে চেষ্টা করি লাইভে আসার, বাট হয়ে ওঠে না। বাট আজকে আমি অনেকদিন বাদ ফ্রি ছিলাম, তাই জন্য তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। তো এখানে কেউ শো করছে না, আমি বুঝতেও পারছি না। তো যাই হোক, তোমাদেরকে লাস্ট একটাই কথা বলবো যে যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো বা এখনও অবধি subcribe করোনি, তারা প্লিজ পারলে একবার হলেও একটু চ্যানেলটাকে subcribe করে ভিজিট করো, ভিডিওগুলো দেখো। আশা করবো তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে তোমাদের বন্ধুবান্ধব বাড়ির লোকের সাথে শেয়ার করো, আর প্লিজ পাশে থেকো আর সাপোর্ট করো। আজকের মতো টাটা।